Good morning Sreemangal. এই মুহূর্তে আছি অরণ্য নিবাস রিসোর্টে। গাড়ি অনেকেই পাবেন, কিন্তু এরকম পাবেন না যে নিজের মতো করে। হবিট একটা বাইরের দেশে এরকম রুম আছে। হেই সবাইকে আসসালামু আলাইকুম, আমি সনি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শ্রীমঙ্গলের অরণ্য নিবাস রিসোর্ট সম্পর্কে। এখানে আসলাম কিভাবে, কত টাকা খরচ হলো এবং কম খরচের মধ্যে আমরা Pod house নিয়েছিলাম। ভাড়া পড়েছে একুশশো টাকা করে একটি রুমে, দুইজন করে ছিলাম আমরা, সেক্ষেত্রে এক হাজার টাকা করে রুম ভাড়া। তার মাঝে খাওয়া দাওয়া করেছি, রাতে ডিনার করেছি। কিভাবে মানে কমে কম খরচে কিভাবে আপনারা স্টুডেন্ট বা বাজেট ট্যুর দিতে পারবেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রিসোর্টের পথে আছি, চলে এসেছি অরণ্য নিবাস ইকো রিসোর্টে। ভানুগাছিতে খাবার খেয়ে পান খেতে খেতে চলে আসলাম অরণ্য নিবাস রিসোর্টে। এটা বুক করা ছিল। এই যে ভাই, ভাই গাড়িতে করে আসলাম, জিপে জিপ জিপে করে দুই দিন থেকে ঘুরছি। ভাইয়ের গাড়িতে ঘুরছি দুদিন থেকে। শাহিন ভাই, কেউ আসলে ভাইয়ের কাছে সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা বলে দেন একটু।
Zero one three zero two eight seven three nine one zero.
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসলে গাড়ি অনেকেই পাবেন, কিন্তু এরকম পাবেন না যে নিজের মতো করে ঘুরাই। ভাই অনেক ভালো করে ঘুরিয়েছে দুই দিন আমাদেরকে। তারপরে রিসোর্টে এসে নামিয়ে দিল। এখন রিসোর্টে ঘুরফির হবে, আর রিসোর্টে চিল হবে জাস্ট। এখন ঘোরা অনেক হলো, এখন রিসোর্টে চিল হবে। যে এই গাড়িটা, ভাইয়ের গাড়ি। পৌঁছে গেছি আমাদের রিসোর্টে, অরণ্য নিবাস রিসোর্ট। কেমন হবে জানি না এখনো।
এটা হলে তার
আচ্ছা খাচ্ছি। এসেছি, সবকিছু ফর্ম টর্ম পূরণ করে যাচ্ছি আমাদের রুমে, Pod house, গরিবের রুম। আর এই যে এদিকে সুন্দর সুন্দর রুম আছে। এটা বাইরের কোন দেশের যেন স্টাইল এই রুমগুলো। এই যে আমাদের আমাদের রুম, পড হাউসের রুম। এই সেই অরণ্য ভিউ রিসোর্ট, অরণ্য নিবাস রিসোর্ট, Pod house টু, একদম গ্রামের স্টাইলে তৈরি Pod house থ্রি।
মানে এখন বিকাল টাইম, অরণ্য রিসোর্ট, অরণ্য ইকো রিসোর্টে কিছুক্ষণ আগে উঠলাম। এই যে প্রায় swimingpool আছে আর আমাদের Pod house নিচে। তো একটু ফ্রেশ হয়ে ঘুরতে বের হলাম। রিসোর্টটা সুন্দর আছে অনেক। এদিকে অনেক সার্ভিস আছে। এই যে এটা swimingpool, খুব সুন্দর swimingpool.
ফুল ধরে আছে দেখো সুন্দর।
একদিকে ব্যাঙ ডাকছে, তার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হলো আস্তে আস্তে। ব্যাঙ ডাকলে বৃষ্টি হয়, সেটার প্রমাণ হলো আজকে হালকা এই যে বৃষ্টি পড়ছে পানিতে। এইরকম মানে অরণ্য অরণ্য নিবাস রিসোর্টে এসে এরকম একটা ওয়েদার পাবো ভাবতে পারিনি যে এত সুন্দর ওয়েদার পাবো। প্রচুর মানে এত গরম পড়েছে সারাদিন, তারপরে এখানে এসে কিছুক্ষণ পরে ওয়েদার ঠান্ডা হলো, মানে বাতাস হচ্ছিল, তারপরে বৃষ্টি হচ্ছে হালকা। ওয়েদারটা খুবই সুন্দর আজকে। এইটা সব থেকে ভিআইপি রুম, এটা শিমুক শামুকের মতো।
কোনটা এটা? আচ্ছা ঠিক আছে। রিমিনিয়া কথা না নিয়ে ফেলতে হাস্যকর জিনিস আছে তো খাইলে হইতে পারে চলছে না বলছে
আপলসি লোড শুধু দেখছি। এটা কি ফুল হোসেন?
কোনটা
সে হেভি সেন্ট। এটা কি রজনীগন্ধা?
এটা?
ছিল ওই সেন্টই লাগছে, অন্য জাত, অন্য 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 জাতের রজনীগন্ধা মনে হয়।
এই মোলায়েম সেন গো একবারে পারফিউম। না না, রজনীগন্ধা।
ছোটদের এটা পার্ক।
হবিট একটা বাইরের দেশে এরকম রুম আছে, ওরা মাটির নিচে করে, আর এটা মাটির নিচের টাইপের করেছে। ঘুরে বেড়াচ্ছি অরণ্য নিবাস অরণ্য নিবাস রিসোর্টে।
এটা আর এক ক্যাটাগরি।
আবহাওয়া এখন একটু ভালো হচ্ছে আস্তে আস্তে, কারণ প্রচুর গরম পড়ছিল কিছুক্ষণ আগে, শুধু ঘেমে যাচ্ছিলাম, শুধু ঘেমে যাচ্ছিলাম।
মেয়ে ফ্রেন্ড ছিল।
এই রুম এই রুমগুলো করে রেখেছে। ওইদিকে ছিল হবিট রুম। বৃষ্টি হচ্ছে, ও মাই গড, বৃষ্টি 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 হচ্ছে। সাউন্ডে বোঝা যাচ্ছে হয়তোবা। বৃষ্টিটাই চাচ্ছিলাম, মানে সোনাই সুহাগা হয়ে গেল যে এসে এরকম একটা বৃষ্টি পাবো, পুরা সোনাই সোহাগা।
আমাদের Pod house এগুলো, এগুলোতে আমরা উঠেছি। অরণ্য নিবাস রিসোর্ট ভালোই, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, মানে আগের স্টাইলে মাটির বাড়ির মতো কিছুটা, সামনে কাঠ দিয়ে, অস্থির, কিন্তু ছোটখাটো, খুব সুন্দর, খুব বড় না। রাতে রিসোর্টের ভিউ। আমাদের রুমের নিচে আবার অনেক পাখি পালন করা হয়, যে নিচে, উপরে আমাদের Pod house, নিচে পাখি পালন করছে কবুতর। এখন রাত নয়টা বাজে প্রায়, যাচ্ছি সুইমিং এ, সবাই মিলে সুইমিং পুলে সুইমিং করব, সব গোটা গ্যাং পার্টি নিয়ে যাচ্ছি। রাতে এই অবস্থা সুইমিং পুলের।
কালার
Wow, feeling so good. Swimming করছি রাতের বেলায় সবাই মিলে। আমাদের ভিজা নেমে গেছে, পানি প্রচুর গরম। সে আমারে আমার হতে দেয় না। ওরে বাপ রে বাপ, সেই সেই ডিগবাজি মারছে ছেলেপেলে। আমরা শুয়ে আছি সুইমিং পুলে। মারো, রেডি। ওরে সাবাস, মারো মারো, কি মেরে মেরে দাও, ভিডিও চলছে। ও সাবাস, হাসিবের লাভটা সবথেকে সুন্দর হয়েছে আর হৃদয়ের। গোসল শেষ করে উঠে আসলাম, এখন রুমে যে ফ্রেশ হওয়া লাগবে। রিসোর্টে রাতের বেলায় গোসল করলাম, নয়টায় গোসলে নেমেছিলাম, দশটায় উঠলাম, এসে ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছি। ডিনার জন্য ডাক দিয়েছে, কিছুক্ষণ পর ডিনারে যাবো, সবাই রুমে আছে। রুমটা ভালোই আসলে, কম টাকার মধ্যে ভালোই ডেকোরেট করা, মানে কমের মধ্যে আর কি, ভালোই। এসি নাই, নন এসি, ফ্যান চলছে। তো ডিনার করে খাওয়া দাওয়া করে ঘুম দিতে হবে। খাবার রেডি করা হচ্ছে, এই যে ডাইনিং এখানে আমাদের জন্য রেডি করছে খাবার। খাবার প্রায় রেডি। বাহ, সবকিছুর ভালোই টেস্ট আছে।
বাইরের হোটেলের থেকে অনেক টেস্ট সবজি আর চিকেন। সবাই খাচ্ছে। রাত প্রায় এগারোটা বাজে। এটা কি আলাদা ডাইনিং? মানে ওটা একটা, এটা একটা, কিভাবে খাওয়ান আপনারা?
এটা আলাদা, এটা হলো গুল ডাইনিং, ওটা হলো আমাদের ওপেন, মানে এটা হলো ওপেন ডাইনিং, ওটা আমাদের বড় ডাইনিং, ওটা ওপেন, ওটা আমাদের বড় ডাইনিং।
আচ্ছা, ওটা ওটা ওপেন, এটা ওপেন।
সকালবেলা একটা ওখানে করি আমরা। আর এখানে আমরা যে আটজন নয় জনের গ্রুপ আসলে এখানে খাওয়াই আমরা খাবার।
সকালে করা এখানে বসে থেকে পাশে ঝিঝি পোকা, ব্যাঙ এগুলো ডাকছে, শোনা যাচ্ছে এখান পর্যন্ত, মানে অনবরত ডেকে যাচ্ছে।
আমারও তো
এই বিষয়টা খুব সুন্দর, এই ভাইবটা পাওয়া যায় না অনেক সময় এই বিষয়টা। যে সবাই আমরা বসে আছি, দেখা যাচ্ছে না, অন্ধকার, হালকা লাইট।
সবাই আমরা দাঁড়িয়ে আছি, বল দেখছো আমাদের
এই যে তুষার, কে যেন তুষার, কারকে
তুষার কাকে নিয়ে আসবি নেক্সট বার?
বাঁধন
বাঁধন, বাঁধনটাকে, ও তামান্না, সরি তামান্নাকে নিয়ে আসবে।
তামান্না থাকবে বা কাকে নিয়ে আসবে?
আচ্ছা,
আর এই ছেলেটা তো কাউকে নিয়ে আসতে পারবে না, বন্ধু বান্ধবের সাথে আসতে হবে।
বললাম না, আমার বউ জন্ম নিতে ভুলে গেছে।
ওর ওর তো ওর তো এটা এটা মানে ওর বউয়ের দোষ না, হ্যাঁ বিয়ে অসম্ভব।
ছেলে বিয়ে অসম্ভব। Pod house এ রয়েছি, অরণ্য নিবাস ইকো রিসোর্টে। তো চাঁদনি রাত, মানে ভাগ্যক্রমে চাঁদনি রাত হয়ে গেছে আজকে। জানতাম না যে চাঁদ এত বড় এখন। তো ফিলিংস অস্থির, সবাই ভিতরে গান টান বলছে, মজ মাস্তি করছে, বাইরে দাঁড়িয়ে আছি। খুবই সুন্দর এখন, মানে ওই পারে টিলা মিলা সব দেখা যাচ্ছে দূরে, আর হচ্ছে মেঘ, আকাশের মেঘও সাদা সাদা দেখা যাচ্ছে, এখন ভিডিওতে দেখা যাচ্ছে না। আর ফুল মুন, ফুল মুন না হয়তো বা একদম ফুল মুনই মনে হচ্ছে, একদমই একদম ফুল মুন রাতে রিসোর্টে আমরা, মানে অস্থির একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে এখানে এখন। তো এটা এখন ঘুমিয়ে পড়বো, এখন একটু গল্প সল্প করে ঘুমিয়ে পড়বো। সকালে ইনশাআল্লাহ, সকালে ইনশাআল্লাহ দেখা হবে। রিসোর্টে সকালবেলা ঘুরে বেড়াচ্ছি, হ্যাঁ রিসোর্টে সকালবেলা ঘুরে বেড়াচ্ছি।
কি সামনে হয় না? আমার কি সামনে ক্যামেরা হয় না?
আচ্ছা, কেমন লাগলো হোসেন রিসোর্টটা, সেটা বলো,
স্ট্যান্ডার্ড।
কেমন লাগলো?
বউকে নিয়ে আসা লাগবে, বউ বাচ্চা নিয়ে ঘুরতে আসা লাগবে, অস্থির জায়গা
না একটা মানে অস্থির জায়গা না, টাকা উসুল হয়েছে তো নাকি?
পুরা।
যেমনটা ভেবেছিলাম তার থেকে বেশি
কামড়ায় নাই।
তার থেকেও ভালো না, ভালোই রিসোর্টটা, যেরকম ভেবেছিলাম।
অসাধারণ সুন্দর হয়েছে। হুম,
খাবারের মানটা বিশেষ করে রাতে ভালো ছিল, এখন সকালে নাস্তা করতে গেলে কেমন দিবে সেটা জানি না।
প্লেসটাও খুবই সুন্দর, সবাই আসবে সনির পোদ মারতে।
কেমন লাগলো রে?
পাঁচ মিনিট বললো না, ফোন তো লিয়ে আসেনি।
হ্যাঁ, কেমন লাগলো বলো তো রিসোর্টটা?
সেই ভাইয়া, সেই ওয়াও।
ও ফিল নিচ্ছি, ফিল। রিসোর্টে ঘুরে বেড়াচ্ছি। রিসোর্টে আমাদের আমরা Pod house এ উঠেছি। Pod house এর ভাড়া একুশশো টাকা করে নিয়েছে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিবে। আর রাতে ডিনার করেছি। ডিনারের খরচ কত হয়েছে সেটা এখনো জানি না, মানে চেক আউটের সময় হয়তো জানতে পারবো, তখন আপনাদেরকে একটা খরচ দেখানোর চেষ্টা করব। আসলে এত কম খরচে একটা এত সুন্দর রিসোর্টে এসে আছি, ভালোই লাগছে বিষয়টা। আপনারাও পারেন, বাজেট ট্রাভেলার হয়ে থাকলে আমাদের মতো পারবেন। এই ভাই রুম থেকে বের হয়ে সকালবেলা নাস্তা করতে যাচ্ছি। নাস্তা, কমপ্লিমেন্টারি নাস্তা মানে ব্রেকফাস্ট দিবে, তো সেটাতে যাচ্ছি সবাই মিলে। সকালে নাস্তা সারছি সবাই ডাইনিং এ।
ঠান্ডা একটু পানি দেন, পানি দেন, ঠান্ডা ঠান্ডা।
বাবা হবেই। সুজি সুজি সুজি
সুজির মিষ্টি বানায় দিছে খাওয়ার পরে।
চিনি তৈরি করা যাবে না। হ্যাঁ,
সকালে নাস্তা শেষ হলো, খিচুড়ি, ডিম আর সালাদ ছিল। তারপরে চা খাচ্ছি, এখান থেকে সুইমিং পুলে চলে যাব।
লাও, আসো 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 আসো।
হ্যাঁ,
তোর ভিডিও করতে ব্যস্ত।
অরণ্যনিবাস রিসোর্টে আজকে আমাদের শেষ টাইম, মানে আজকে একদিনের জন্য আমরা ছিলাম। কালকে বিকালে এসে সারা রাত থেকে সকালে থেকে ঘুরে ফিরে সুইমিং করে বারোটার সময় চেক আউট, বারোটা বেজে গেছে। তখন সবাই বের হয়ে পড়েছি আমরা, চলে যাবো এখন শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল থেকে বাস বাস করা আছে, বাসের টিকিট বুক করা আছে, বাসে করে চলে যাব ঢাকা, ঢাকা থেকে রাজশাহী। মানে আজকে আমাদের শ্রীমঙ্গল ট্যুর শেষ হচ্ছে। এখন রিসেপশনে যাচ্ছি, রিসেপশনে গিয়ে চেক আউট করে দেবো, বিল কত হয়েছে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেটা। তো চলুন যাওয়া যাক, চলে যাওয়া যাক। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ।
ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ। আমাদের বিল এসেছে টোটাল নয় হাজার একশো পঁচাশি টাকা। আটজন ছিলাম, এত সুন্দর একটা জায়গায় নয় হাজার একশো পঁচাশি। মানে যদি আটজনের হিসাব করতে যাই বারোশো টাকা প্রায়, মানে বারোশো না এগারোশো সামথিং টাকা।
কয়েকবার কয়েকবার কিনেছি? তো একবার কিনেছি, একবার কিনলাম তিন প্যাকেট, এখানে হলো পাঁচশো টাকা, চারশো আশি টাকা চারশো বিশ টাকা, পাঁচশো টাকা, এক ব্যাগ পঞ্চাশ টাকা,
এই টাকায় সকালের খাবার সহ এত সুন্দর রাতে এত কিছু খেয়েছি, মানে খুব ভালো একটা বিষয় যে মাত্র বারোশো টাকায় সারা রাত খাওয়া দাওয়া করে এত সুন্দর swimingpool এ গোসল করলাম।
সাড়ে পাঁচশো, আর এক ব্যাগ ষাট, আর কালি কেটা পঞ্চাশ,
মানে বাজেট ট্রাভেলের জন্য এটাই বেস্ট হতে পারে। Pod house, এসে Pod house এ থাকবে, তারপরে চলে যাবে।
সাড়ে পাঁচশো।
এখানে আরও ভিআইপি অনেক রুম আছে, হবিট টবিট সাড়ে পাঁচ ছয় হাজার করে ভাড়া ওইগুলোর, দুইজন থাকা যায়, কিন্তু আমরা ছিলাম Pod house এ। এই ছিল এক্সপেরিয়েন্স অরণ্য নিবাস রিসোর্টের এক্সপেরিয়েন্স এটাই ছিল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শ্রীমঙ্গল থেকে রাজশাহী কীভাবে যাওয়া যায় সেটি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
দুজনে পাঁচশো দিয়ে দে, দুজনে পাঁচশো দিয়ে দে, হাজার আড়াইশো সব
মানে অনেক কম খরচে আমরা লাক্সারিয়াসভাবেই যাবো। এসি বাসের টিকিট কেটেছি, এসি ট্রেনের টিকিট কেটেছি, সেভাবে যাবো। সেই ভিডিওটি নেক্সট ভিডিওতে দেখানো হবে, নেক্সট পর্বে দেখানো হবে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।